ঘটনাটা, আমরা কেউ ঘরে ছিলাম না, বানর এসে ঘরের মধ্যে এই অত্যাচার করছে। অত্যাচার, আমার আর কিচ্ছু নাই। আজকে যে আমি রান্না করুম সেই ব্যবস্থাও নাই। বানরের অত্যাচারে আমরা অতিষ্ঠ আছি।
কি মনে হয়, কি কারণে বানরে এই উপদ্রব চলছে আপনাদের এলাকায়?
হয়তো বা সিপাহীজলা যে বানর পশুর পালন বা খাবার দেওয়া হয়, ওইখানে এটা হচ্ছে না, যার দরুন বাড়ি ঘরে এসে ওরা অত্যাচার করছে।
কি নাম এই জায়গাটার?
রাউতখোলা।
কি নাম আপনার?
আমার নাম শিখারানী সাহা।
কতদিন ধরে এরকম অত্যাচার চালাইতেছে?
কতদিন এটার কোনো হিসাব নাই, কত বৎসর কইলেও কোনো হিসাব নাই, কিন্তু এখন বেশি অত্যাচার। আমার গত মাসও এইভাবে অত্যাচার করে গেছে, আমি কিচ্ছু ইয়ে করছি না, কিন্তু আজকে আর ধৈর্য হইতাছে না। এভাবে আমরা অনেক কষ্টের টাকা।
বন দপ্তর কোনো আধিকারিক আইছে আপনার বাড়িতে?
না, কেউ আসেনি এখনো।
কত টাকা মতো ক্ষতি হইব আপনার?
প্রায় 10,000 টাকা।